বিশ্বব্যাপী জনপ্রিয় চলচ্চিত্র উৎসবগুলোর মধ্যে অন্যতম টরেন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। কানাডার জনবহুল শহরে বসতে চলেছে এই উৎসবের ৪৯তম আসর। এবারের আসরে অস্কারজয়ী অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জলিকে দেওয়া হবে বিশেষ সম্মাননা। এছাড়াও বিশ্বের সব জনপ্রিয় তারকারা উপস্থিত হবেন উৎসবে। বিস্তারিত জানবো প্রতিবেদন থেকে।
TIFF একটি অলাভজনক সাংস্কৃতিক সংগঠন, যার মূল উদ্দেশ্য হচ্ছে সিনেমার মাধ্যমে দর্শকদের ভিন্ন ভিন্ন দেশের সংস্কৃতি সম্পর্কে ধারণা দেওয়া। মূলত আন্তর্জাতিক Cinema ও কানাডিয়ান সিনেমার প্রিমিয়ার ও প্রদর্শনের মাধ্যমেই শুরু হয় এই উৎসব।
No, it can't be Aberdeen. It's the middle of the damn day.
উৎসবে সিনেমার প্রদর্শনী ছাড়াও বিভিন্ন ওয়ার্কশপ ও সেমিনারের আয়োজন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্ক্রিনিং, শিল্পীদের বিকাশ সম্পর্কিত আলোচনা, কানাডা ও সারা বিশ্বের চলচ্চিত্র নির্মাতাদের সাথে সরাসরি কাজ করার সুযোগ।
Now, here are the nominees for the Best Actress in a Supporting Role.
এবারের উৎসবে বিশেষ সম্মাননায় ভূষিত হবেন অস্কার জয়ী অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জলি। অভিনয়ের পাশাপাশি Cinema নির্মাণের জন্য চলতি বছর ইম্প্যাক্ট মিডিয়া ট্রিবিউট অ্যাওয়ার্ড পেতে চলেছেন এই অভিনেত্রী। উৎসব ডিরেক্টর ক্যামেরন ভেইলি এই তথ্য নিশ্চিত করেছেন।
I'm very humbled to be here tonight among so many extraordinary artists.
Angelina জোলির পরিচালনায় নির্মিত Cinema উইদাউট ব্লাডের জন্য এই পুরস্কার পাবেন তিনি। আলসান্দ্রো বারিকোর উপন্যাস অবলম্বনে নির্মিত সিনেমাটি ওয়ার Drama জনরার। অভিনয় করেছেন সালমা হায়েক ও ড্যামিয়ান ভ্যাচির। ফেয়ারমন্ট রয়্যাল ইয়র্ক হোটেলে সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ারে উপস্থিত থাকবেন এই অভিনেত্রী। সেখানেই তার হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। এই বিষয়ে উৎসব পরিচালক ক্যামেরন ভেইলি জানান,
তিনি একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তাঁর এই পরিবর্তন সিনে ইন্ডাস্ট্রির জন্য একটি ইতিবাচক দিক। এর আগেও একাডেমি ও টনি অ্যাওয়ার্ডের মতো পুরস্কার পেয়েছেন তিনি। তবে এই অ্যাওয়ার্ডের ফলে সারা বিশ্বের মানুষ তাকে অন্যভাবে চিনবে। সেই সাথে এই সেক্টরে তার প্রতিশ্রুতি আরও বৃদ্ধি পাবে।
অ্যাঞ্জেলিনা জোলির আগে এই পুরস্কার পান আলমোডোভার, মীর নায়ার এবং অ্যালনিস ওবমসাইউনের মতো জনপ্রিয় তারকারা। এবারের উৎসবকে ভিন্ন মাত্রায় নিয়ে যেতে উপস্থিত হবেন Amy Adams, Cate Blanchett, Durga Chew Bose, David Cronenberg সহ আরও অনেক তারকা।
Smile, Gurney.
I am smiling.
অন্যদিকে ডুন ফ্রাঞ্চাইজির নির্মাতা ড্যানিস ভিলেনিউভকে তার সৃজনশীল কাজের জন্য দেওয়া হবে বিশেষ সম্মাননা। আগামী মাসের প্রথম সপ্তাহে পর্দা উঠবে এই উৎসবের। ইতোমধ্যেই সব ধরনের প্রস্তুতি শেষ করে অপেক্ষার প্রহর গুনছেন উৎসব সংশ্লিষ্টরা।
You need to face your fear.
Anas Imran, Showbiz Tonight.
Come with me.